রবিবার ভারত পাকিস্তান ম্যাচে কেমন হবে পিচ? নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামের পিচ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। পিচ নিয়ে বেশ চিন্তায় রোহিত শর্মা। ভারত অধিনায়ক আগের ম্যাচে আয়ারল্যান্ডকে হারানোর পরেই পিচ নিয়ে মুখ খোলেন। তবে রবিবারের ম্যাচের আগে নিউ ইয়র্কের পিচে যুদ্ধকালীন তৎপরতায় কিছু পরিবর্তন করা হচ্ছে। মেরামতের চেষ্টায় আয়োজকরা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারত ম্যাচ হয়েছিল নিউ ইয়র্কে। সেই ম্যাচে অসমান বাউন্স দেখা গিয়েছিল। কোনো বল উঠছিল বুকের উচ্চতায়, কোনো বল আবার বুকের নিচ হয়ে ছুঁয়ে যাচ্ছিল। পিচে যে গণ্ডগোল রয়েছে তা আয়োজকরা মেনে নিয়েছেন। আইসিসি এবং টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজকরা বুঝতে পেরেছে যে নাসাউ স্টেডিয়ামের পিচে ধারাবাহিক বাউন্স নেই, সেই কারণে চেষ্টা করা হচ্ছে সেরা পিচ তৈরি করার। বাকি ম্যাচের কথা ভেবে পিচ ঠিক করার চেষ্টাও চলছে। নিউ ইয়র্কের আইজেনহাওয়ার পার্কের পড়ে থাকা সবুজ জমিকে রাতারাতি স্টেডিয়াম বানিয়ে তোলা হয়েছে। মাত্র চার মাস আগে থেকে শুরু হয়েছিল স্টেডিয়ামের তৈরির কাজ। কোনো মতে তা শেষ করা হয়েছে। প্রতিযোগিতা শেষ হলেই স্টেডিয়াম হয়তো ভেঙে ফেলা হবে। নাসাউ কাউন্টির আউটফিল্ডের নিচে রয়েছে বালি। দৌড়াতে গেলে পায়ে টান ধরে চোট লাগতে পারে। আউটফিল্ডে রয়েছে স্যাঁতস্যাঁতে ভাব। বৃষ্টি হলে জল বার করা কঠিন শক্ত। বোর্ডের একটি ভিডিওর আউটফিল্ড ও পিচ সম্পর্কে কোচ দ্রাবিড় বলেছেন, মাঠটা এখনও বেশ নরম, তাই খেলোয়াড়দের হ্যামস্ট্রিং এবং কাপ মাসেলে চাপ পড়তে পারে। পিচে রয়েছে ঘাস, সেই কারণে ফাটলও রয়েছে। এই ফাটল মেরামত করার চেষ্টা করেছেন আয়োজকরা। ফাটলের কারণেই অসমান বাউন্স তৈরি হচ্ছিল। পিচের ওপর রোলার চালানো হচ্ছে, তাতে পিচ আগের থেকে অনেকটা পাটা হবে বলে মনে করা হচ্ছে। রবিবার ভারত পাকিস্তান ম্যাচ, তিরিশ হাজার দর্শক থাকবেন মাঠে। তারা টিকিট কেটে ফেলেছেন, ফলে এই ম্যাচ নিউ ইয়র্ক থেকে সরিয়ে দেওয়া সম্ভব নয়। ভারতের ম্যাচের আগেও নিউ ইয়র্কের পিচ নিয়ে প্রশ্ন উঠেছিল। ওই মাঠে শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হয়ে গিয়েছিল। দক্ষিণ আফ্রিকা সেই রান তুলতে ষোলো ওভার নেয় চার উইকেট হারিয়ে। প্রাক্তন ক্রিকেটাররা পিচ নিয়ে খুশি হতে পারেননি। দেখা যাক রবিবার কি হচ্ছে, হতে পারে বৃষ্টিও।